হয়ে গেছে।
মা পেয়ে
কে পাবে? বাবা, ছোট বাবা।
টোকন তুলে নাও।
3।
তিন পেয়ে গেছে।
3 নম্বর।
তিনে কি আছে?
খুলে দেখাতে হবে।
তুলে দেখি দাও কি আছে। আমার channel Funny Bengali Sports. তো আজকে আমাদের নতুন খেলা এসে হাজির হয়ে গেছে যে বোতল ফ্লিপ করো, বোতল ফ্লিপ করো, আর এখান থেকে হচ্ছে তোমার টোকন তোলো। টোকনের মধ্যে যে নাম্বারটা লেখা থাকবে সেখান থেকে ফ্লিপকার্ট থেকে আসা গিফট জিতে নাও। তাহলে বোতল ফ্লিপ করো আর ফ্লিপকার্ট থেকে আসা গিফট জিতে নাও। তিনখানা গিফট আছে, দেখা যাক তিনখানা কমপ্লিট আমাদের চলে আসবে এক্ষুনি। তো কে কি পায় আমরা এক্ষুনি দেখে নাও, আর দেখার জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ বন্ধুরা। ঘোরাও, যেখানে একদিন দিকে ঘোরাও, ভালো করে ভালো করে বলো কে পায় বলো।
যা।
কে পাবে? কে পাবে? কে পাবে? বাবা, ছোট বাবা।
টোকন তুলে নাও।
3।
তিন পেয়ে গেছে।
3 নম্বর।
তিনে কি আছে?
খুলে দেখাতে হবে।
তুলে দেখি দাও কি আছে।
ওটা কি বলে? সদর মেশিন নাকি? সদর মেশিন।
17 ইঞ্চি বলেনি এগুলোকে, কার্পেট বলে।
এই যে কার্পেট
কাটবে কাটবে।
কার্পেটটা পেয়ে কেমন লাগছে?
পেলাম।
খুশি হয়েছে তো?
হ্যাঁ,
হ্যাঁ।
ঠিক আছে, চলো তিনজন শুরু করো।
মাকড় মাকড় না।
তুমি তো করবে, করো ছোট। হ্যাঁ, আমি পাবো।
এই তো
মেরে দিবি যাও। যা।
আমি পুরো ইন্ডিয়া ইন্ডিয়া পাকিস্তান করে
ছোট বৌমাই পাবে।
না হয়নি।
ফেলছি।
ছোট বৌমা পেয়েছে।
হয়নি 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 হয়নি।
যা, একটুর জন্য।
হায় হায়,
ভালো, কে পাবে কে পাবে?
যা
কে পাবে? কে পাবে? যা,
যা, কারোরই হয়নি আর।
আমার তো হয়নি।
আমি ঘুরাতে পারবো।
এই মা হাতে ঘুরে যাচ্ছে, বোতল কি ঘুরাবে?
যা যা বাবা, মায়ের হাত শুধু করে আছে।
ছেড়ে দাও, লোকে লেগে যাবে।
যা।
ছোট বৌমা, ছোট বৌমা, আমার হাতে লেগে গেল।
হয়নি হয়নি।
কে পাবে? কে পাবে?
যা, দিদি শুধু ফেলে দিচ্ছে।
মায়ের হয়েছে।
মা পেয়ে গেল।
পেয়েছি পেয়েছি।
মায়ের মনে হচ্ছে এক পেয়েছে।
কত নম্বর মা?
এক।
এক,
এক
এক নম্বরে কি আছে?
এক নম্বর একটা
তুতে কালারের কার্পেট।
তুতে কালার কার্পেট।
খুলে দেখে, খুলে দেখো।
অর্ধেকটা খুলে দেখি দাও না।
বাহ, কার্পেট পেয়ে কেমন খুশি তো?
ভালো, খুব খুশি।
হ্যাঁ, আর একটাই আছে। দিদি পায় না, কে পায়?
না না করো, তুমি করো, আমি আর পাবো না আজকে।
শীতের দিনে ঘরে বিছানার জন্য খুব ভালো জিনিস।
কে পাবে আরেকটা?
ছোট বৌমা দুটো পেয়ে গেছে।
আর নেই, একটা একটা একটা।
আর একটা আছে, ওটা মা না আছে, মা ওই একটা ফেলে দিচ্ছে ওর মধ্যেই।
দুই।
দুই নাম্বারটা।
বড় পাইনি না, দাঁড়া খাবো তো।
যাব
বৌমা লাল খয়েরি পেয়েছে।
খয়েরি না, লাল আর কালো।
হ্যাঁ, লাল কালো,
খয়েরি কালার না, এটা লাল কালো।
দাঁড়া দাঁড়া বাবা দাঁড়া।
ওয়াও, তাহলে কে কটা পেলে
দুটো।
আমি একটা
আপনি?
0।
ফাঁকা।
ঠিক আছে, মনটা খারাপ তো একটা পেলাম না। ঠিক আছে, শীতের দিনে ঘরের ভিতরে বিছিয়ে রাখবে, পা ঠান্ডা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, চলো Tata, bye bye.
Tata.
Tata tata, আসবো।